উনচল্লিশ নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকায় আখলাদুল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। গত সাতাইশে এপ্রিল রোজ রবিবার সকাল আট ঘটিকায় পূর্ব শত্রুতার জের ধরে বলাৎকারের পরিকল্পিত ঘটনা সাজিয়ে একটি মব তৈরি করা হয়। সেখানে গাছের সাথে বেঁধে অকথ্য নির্যাতন করা হয়। পেটে, বুকে, পিঠে, তলপেটে, চোখের নিচে, মাথায় আঘাতের পর আঘাত করা হয়। অতঃপর মাথার চুল কেটে গলায় জুতার মালা পরিধান করা হয়। এমতো অবস্থায় তার মোবাইল ফোন কেড়ে নিয়ে জোর করে জবানবন্দি আদায়ের লক্ষ্যে ভিডিও ধারণ করা হয়। দীর্ঘ চার ঘন্টা তাকে মারা হয়, তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে তাকে পুবাইল থানা আনা হয় এবং থানা থেকে গাজীপুর কোর্টে চালান করা হয়। গাজীপুর কোর্ট তাকে জেলা কারাগারে প্রেরণ করে। জেলা কারাগারে রাত তিনটা তিরিশ মিনিটে ইন্তেকাল করেন। অতঃপর জেলা কারাগার থেকে তার লাশ শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। ইতিমধ্যে স্পষ্ট হয়েছি, আমার স্বামীকে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগের প্রেক্ষিতে অকথ্য নির্যাতন করা হয়েছে। নির্যাতনের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হত্যা মামলা দায়ের করা হয়েছে। উক্ত মামলায় সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমার স্বামীর মৃত্যুর পিছনে থানা পুলিশ এবং কারা কর্তৃপক্ষের অবহেলা আছে কিনা তা সুষ্ঠু তদন্তপূর্বক জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসনিক বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা, গাজীপুর পুলিশ কমিশনারের নিকট জোর দাবি জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমার স্বামীর পরিবারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। পরিবারে এখন শহীদের মা, আমি শহীদের স্ত্রী এবং শহীদের এক উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এখন আমরা সম্পূর্ণ অসহায় অবস্থায় আছি। সরকারের কাছে আবেদন, রাষ্ট্রীয়ভাবে যেন আমাদের প্রতিষ্ঠার লক্ষ্যে একসাথে কাজ করা, সম্পূর্ণ মানবিক দিক বিবেচনা করে।
ফজলুল হক, আল্লামা আনম মাসুদ হুসাইন দায়িত্ব পালন করছে ইমরান হোসেন তুষার। তিনি সহ আরও যারা মামলা দায়ের, রাজপথে আন্দোলন ও আর্থিক সহায়তা, লেখালেখি ইত্যাদির মাধ্যমে শহীদ রইসউদ্দিন হত্যার বিচারের দাবিতে কাজ করছেন, সকলের নিকট শহীদের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। গাজীপুর, ঢাকা, চট্টগ্রাম আমার স্বামী হত্যার বিচারের দাবিতে রাজপথে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে গিয়ে আহত হয়েছে, তাদের সুস্থতা কামনা করছি এবং কারাবন্দীদের নিঃশর্ত মুক্তি চাচ্ছি। আপনারা জানেন, আমাদের দায়েরকৃত সিআর মামলা বিজ্ঞ আদালতে আমলে নিয়েছে, পরপর দুই দিন হিয়ারিং করা করেছে এবং অবশেষে মামলা আমলে নিয়ে জিআর মামলা ও সিআর মামলা দুটি একসাথে তদন্তর জন্য বিজ্ঞ আদালতের নির্দেশনা প্রদান করেছে। গাজীপুর কোর্টে আমাদের নিয়োগকৃত বিজ্ঞ আইনজীবী ফজলে রাব্বি, শরীফুল হাসান মোল্লা মাসুদ এর পাশাপাশি পরিণতভাবে মামলার ড্রাফটিং এবং হিয়ারিং অংশগ্রহণ করেছে অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম চৌধুরী রেজভী ও অ্যাডভোকেট শহীদুল আলম রেজভী। শুরু থেকে নানাবিধ পরামর্শ দিয়ে সহায়তা করে ডক্টর ইকবাল হোসেন, অ্যাডভোকেট ইকবাল হোসেন ইকবাল হাসান এবং অ্যাডভোকেট কামরুজ্জামান, অ্যাডভোকেট মিফতাহুন নূর সাহেব। এছাড়াও advocate Rakib, advocate Abdul Alim, advocate Mosharraf সাহেব ও প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আইনজীবীর আমাদের আইনি লড়াই মাত্র শুরু। আশা করছি আইনি লড়াই ও শহীদ রইস হত্যার প্রতিবাদের দাবিতে আপনারা আমাদের ধারাবাহিকভাবে আমাদের পরিবারের পাশে থাকবেন। আজকের সংবাদ সম্মেলন উপস্থিত আছেন advocate Jahangir Alam Chowdhury Rezvi, advocate Iqbal Hasan, advocate Shahidul Alam Rezvi, আমার শাশুড়ি শহীদ রইসউদ্দিন এর আম্মা মুসাম্মদ রহিমা বেগম, আমার একমাত্র কন্যা সৈয়দা মেহজাবিন মাহিরা, তার আমার ভাই উমর ফারুক এবং শহীদ রইসউদ্দিনের ভগ্নিপতি আব্বাস উদ্দিন, তার ভাগিনা আবু বকর সিদ্দিক এবং তার খালাতো ভাই এরশাদ ও মোর্শেদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমরা আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম চৌধুরী। আমি এবং তার পরিবারের সদস্যরাও আছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন, আমরা এই বিষয়ে আপনাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।
বঙ্গলঙ্গ।